ধুর, সারাদিন চেষ্টা করলাম তবুও ওয়াইফাই কোনোভাবেই কানেক্ট হচ্ছে না। বন্ধুরা, এইভাবে সারাদিন চেষ্টা করছেন তবুও কোনোভাবেই WiFi Connect হচ্ছে না, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। এই একটা ট্রিক্স ফলো করবেন, আপনার ওয়াইফাই সাথে সাথে কানেক্ট হবে। তো চলুন শুরু করা যাক। তো তার জন্য আপনি আপনার ওয়াইফাই এ চলে যাবেন। ওয়াইফাই চলে যাওয়ার পর যে ওয়াইফাইটা কানেক্ট হচ্ছে না সেটার উপর লং প্রেস করে ধরে রাখবেন, ধরে ফরগেট নেটওয়ার্ক করে দেবেন। ফরগেট নেটওয়ার্ক করে দেওয়ার পর আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ফ্ল্যাশ মোড করে দেবেন 5 সেকেন্ডের জন্য। এই আমি ফ্ল্যাশ মোডটা অন করে দিলাম। ফ্ল্যাশ মোডটা অন করে 5 সেকেন্ড এখানে রাখবেন, এরপর আবার ফ্ল্যাশ মোডটা অফ করে দেবেন। ফ্ল্যাশ মোড অফ করে দেওয়ার পর আপনি ওয়াইফাই লাইনে চলে আসবেন। লাইনে চলে আসার পরে এখানে যে পাসওয়ার্ডটা ছিল এই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, দিয়ে কানেক্ট করে দেবেন। কানেক্ট করে দিলে রকেটের গতিতে আপনার WiFi Connect হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, WiFi Connect হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগছে, যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ সবাইকে।